দেখো বন্ধুরা, আজকে যে তোমার একটা ছোট্ট রেসিপি দেখাচ্ছি, আমি আগে দিয়ে নেই। দেখো এখানে দিয়ে দিলাম তোমার গরুর দুধ। আমাদের অ্যাকচুয়ালি মামার বাড়িতে আমার মামাতো ভাই গরু পালে, তাই একদম পিওর গরুর দুধ এটা, বুঝলে। এখানে আমি নিয়ে নিলাম এক লিটার দুধ। তোমরা হয়তো ভাবতে পার ভাবছো যে আমি আবার ছাকলাম কেন এটাতে। অ্যাকচুয়ালি গরুর দুধ তো অনেক সময় মানে লোম টোম থাকে, তাই মা বলতো সবসময় গরুর দুধ নাকি একটু তোমার ছেঁকে নিতে হয়। এই নিয়ে নিলাম এখানে এক লিটার দুধ। কি বাঙালি স্পেশালি বলতে পারো রসগোল্লা। দেখো বাঙালি ছাড়া মোটামুটি ধরো দই বা রসগোল্লাটা কেউ ততটা ভালো বানাতে পারে না যতটা তোমার বাঙালিরা করে। তাই আমি এখানে এক লিটার দুধ নিয়ে নিলাম। দেখো রসগোল্লার রেসিপি মোটামুটি সবাই করো তোমরা, কিন্তু সবার মধ্যেই একটু এদিক সেদিক থাকে। দেখো এখন আমার রেসিপিটা তোমরা দেখো বন্ধুরা, এটা যে গরুর দুধই হতে হবে এমন কোনো কথা নেই। এটাতে তুমি ওই ডেয়ারির যে আছে প্যাকেটের দুধ ওইটাও নিতে পারো। মাখনযুক্ত দুধটা নিলেই ভালো। দুধটা ফেনা ওঠার পর আমি নামাবো, তারপর এটাতে দেবো লেবুর রস বা ভিনিগার তোমরা বা ক্যালসিয়াম ল্যাকটেটও দিতে পারো। আর এটার যে লেবুর রসের যে তোমার ইয়েটা পরিমাণটা, এটা তোমরা নিজেরাই বুঝবে কতটুকু দিলে দুধটা ছাড়ছে। একটু দিলে একটু ওয়েট করলে তারপর আবার দিলে। এখন দেখো আমি দুধটা বসিয়েছি। এখন আমি এই অবসরে তোমার কি হলো লেবুর রসটা তৈরি করে নেই। দেখো বন্ধুরা এই দুধের ফেনা উঠে গেল, আর আমি এটা দিয়ে দিয়ে দিলাম তোমার লেবুর রস। লেবুর রসটা তো আমি দেখো বন্ধুরা অ্যাকচুয়ালি কি দেখো গরম দুধটাতে লেবুর রসটা পড়লে তোমার ছানাটা ভালো হয়। যাই হোক করে দেখি। আর এই যে আমার লেবুর রসটা, এটা কিন্তু একদম লেবুর রসের সঙ্গে একটু জল মেশানো আছে। তোমরা শুধু লেবুর রসও দিতে পারো, আবার জল মিশিয়ে দিতে পারো, এটাতে কোনো অসুবিধার কিছু নেই। কারণ ঘরে যখন আমরা করি না, ধরো ওই ঘরে তো রসগোল্লা সবসময় করা হয় না, কয়েকদিন করেছি, কিন্তু ওই ছানার ডালনা যখন করি, এই দেখো এখন আবার দিয়ে দিলাম। এখনো পুরোটা ছাড়েনি, এই যে সাদা সাদা রয়ে গেছে, মনে হচ্ছে আর একটু লাগবে রস, কারণ এটা তো পুরোটা রসের মধ্যে কি হয়েছে তোমার ইয়ে দেওয়া, জল দেওয়া, তাই এটা ছাড়তে একটু সময় লাগে। একদম ডাইরেক্ট যদি আমি ধরো লেবুর রসটা দিই সেটা তোমার তেমন হয় না। এই দেখো এটা তোমাদের একদম নিজেদের ইয়ের মতো করে করবে। এই দেখো ছানা হয়ে গেল। আমি আর এটা ফোটাবো না, ফোটালেই তোমার কি হবে ছানাটা শক্ত হয়ে যাবে। এই আস্তে আস্তে এই দেখো একদম সবুজ জল বেরিয়ে গেছে। এই যে ছানাটা, এই ছানাটা দিয়েই তোমার ভালো হয়। আর অনেক সময় আছে না তোমার ধরো দুধটা একটু নষ্ট হয়ে গেল বা হয় না অনেক সময়, ওটা দিয়ে পারবে না। দেখো বন্ধুরা এখন একটা আমি পাতলা কাপড় নিয়ে নিচ্ছি।
নিচে আবার একটা ছাঁকনিও দিচ্ছি। অ্যাকচুয়ালি ছাঁকনিটা হলে না সুবিধা হয়। এই দেখো আমি একটা ছাঁকনি দিলাম, ছাঁকনিটাতে করতে পারতাম, কিন্তু এটা যেহেতু আবার একটু চাপ দিয়ে রাখতে হবে, মানে ছানাটা ঢেলে দিচ্ছি। এই যে এই দেখো একদম সবুজ জল বেরিয়ে গেছে। একদম আমি চিপবো না, আমি শুধুমাত্র ধরো এইভাবে রেখে দেবো একটু সময়। খুব গরম, একটু ঠান্ডা হোক এটা, তারপরে আমি দেখাচ্ছি তোমাদের কিভাবে কি করি। দেখো বন্ধুরা, যেহেতু আমি লেবু দিয়ে করেছি আর রসও অনেকটা দিয়েছি, তাই আমি কি করব এখন ছানাটা একটু ধুয়ে নেব, একটু ধুয়ে নেব নেব ধুয়ে নিলেই তোমার ভালো হবে। এবার ঠান্ডাও হয়ে যাবে। আবার আমার এই যে এই যে এটা এটা করতেও সুবিধে, চিপতে খুব সুবিধা হবে। এই কাপড়টার থেকে খুলে আমি এখানে রেখে দিচ্ছি যেন জলটা একদম ঝরে যায়। খারাপ হয়নি, মোটামুটি হয়েছে। এখন আমি এটা রেখে দিচ্ছি, ন্যাকড়াটা দিয়ে ঢেকে রাখি। ছানা অনেকক্ষণ, অ্যাকচুয়ালি রসগোল্লা বানাতে তো প্রচুর সময় লাগে। একদম জল টল একদম ঝরা, এই যে একদম জল টল একদম ঝরে গেছে। এই যে এখন দেখো হাতে যতটুকু পারবো তো পারবো, কিন্তু সবচেয়ে ভালো হয় এটা। এই দেখো একদম ঝরঝরা হয়ে গেছে। এখন আমি এটা দেখো একটা তোমাদের বলছি, আমি করেছি এটা গ্রাইন্ডারে, আমি এটা একটু তোমার পেস্ট করে নিচ্ছি। দেখো বন্ধুরা হাতে যে এই যে দেখালাম তোমাদের ছানাটা ইয়ে করেছি, আর এই দেখো গ্রাইন্ডারে আমি একদম তোমার পেস্টের মতো করে নিচ্ছি। এই যে একদম করে নিলেই সুবিধা হয়। দেখেছো এক লিটার দুধ, যদিও আমি এক কাপ দুধ কম দিয়েছিলাম, একটু রেখে দিয়েছিলাম যে কারণ করছি তো সমানে, ভালো মন্দ কি হয়। এই দেখো একদম কীরকম হয়ে গেছে একটা। এখন আমি এটার মধ্যে দিচ্ছি তোমার গ্রাইন্ডারে, তোমরা করে দেখো, আমার মনে হয় না খারাপ হবে। আমি নিজের এক্সপিরিয়েন্সটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, বেশ ভালোই হয়েছে। দেখো বন্ধুরা এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এই যে এক চামচ দুধ, গুঁড়ো দুধ। আমি এভরিডে দুধ নিয়েছি, স্বাদটা একটু ভালো হয়। শুধুও করতে পারো, কিন্তু শুধু থেকে দেখেছি দুধটা দিলে স্বাদটা বাড়ে। এক চামচ গুঁড়ো দুধ, এক চামচ অ্যারারুট। ময়দার দরকার পড়বে না কোনো খুব একটা, কারণ এটা এমনিতেই তোমার ভালো হয়ে যাচ্ছে। ময়দাটা দেওয়া হয় একটু যেন, ময়দাটা আমি দিলামই না। এখানে গুঁড়ো দুধ দিলাম আর অ্যারারুট দিলাম। আর আছে এখানে কিছু এলাচ আছে, এই দেখো, হ্যাঁ এই দেখো কতগুলো এলাচ নিয়েছি। কিন্তু এলাচটা কি করবো, এই যে দেখো এলাচটা ছুলে আর তোমার এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি, এ দেখো এলাচের এলাচগুলো আর চিনিটা দেখো এত অল্প তো আর গ্রাইন্ডারে হবে না, আর গ্রাইন্ডারের মধ্যে ভিজে রয়েছে, তো এটা শিলনোড়াতে আমি আগেই তৈরি করে রেখেছিলাম। এ দেখো, এ দেখো চিনি আর তোমার এলাচ গুঁড়ো, এটা শিলনোড়াতে আমি গুঁড়ো করে রেখেছি। চিনিটা না দিলে হবে না, চিনিটা দিতে হবে, এটা একটু বেশি দাও। আর তুমি দিতে পারো একটু চিনি, যেন মিষ্টিটা খুব ভালো হয়, কারণ রসগোল্লা তো ওই হাফ চামচ। এই দেখো আমি একটু চিনি দিয়ে দিলাম। এখন এই সবগুলো তোমার মেখে নিতে হবে। দেখো একদম আটার যে গোলা সেই গোলার মতো হয়ে গেছে। এটা খুব ভালোভাবে ইয়েটা করে নেবে, আর খুব একটা প্রেশার দিতে হবে না, কারণ তাহলে এটার থেকে তোমার গরুর দুধ তো, গরুর দুধে তো ধরো প্রচুর পরিমাণে এটার মধ্যে ঘি আছে। দেখো থালে দেখো একটু লাগছে না, কারণ এটা তো ছানাটা যদি তোমার ভালো হয় তাহলে তোমার কোনো চিন্তা নেই, কিন্তু ছানা যদি তোমার ভালো না হয় তাহলে কিন্তু তোমার চিন্তা আছে। দেখো হাতে টাতে ঘি লাগছে। আর আমার তো তোমার পিওর গরুর দুধ তো, তোমরা প্যাকেটের দুধেও করতে পারো, কিন্তু ছানাটা যেন কোনো অবস্থাতে শক্ত না হয়। আমি খুব একটা বড় করলাম না, এক লিটার দুধে তোমার আট দশটা ভালোই হয়। আমার তো এক লিটার থেকে একটু কম, এই এক কাপ কম দিয়েছি, কারণ সমানে করছি, আমার আগেরগুলো রয়ে গেছে ঘরে। এখন আরও কাজ রয়ে গেছে। এখন একটা হালকা শিরা করব, শিরা করে তারপর এটা ছেড়ে দেব। এটা তো আর সঙ্গে সঙ্গে খাবো না, এটা তো ধরো রাত্র এক রাত্র থাকতেই হবে। এই দেখো তোমাদের যা বললাম আটটাকে দশটা হবে। দেখো বন্ধুরা, এটা সাইজটা তোমার কাছে, তুমি কতটুকু সাইজ নেবে। অ্যাকচুয়ালি কি জানো তো, চিনি শিরাটা হতে থাকবে, করার সঙ্গে সঙ্গে তুমি ছেড়ে দেবে। ছানা মাখাটা করেছি, এটা খুব ভালো হয়েছে, যার দরুন এ দেখো একটা সমানই করে নিলাম। দেখো বন্ধুরা, কড়াইতে জল দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি আমি এই যে এই পরিমাণে এই একটা গ্লাসে তোমার চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি দেড় কাপ দিলাম। দেখো বন্ধুরা, এই এখন এই যে এটা হালকা শিরা হবে, খুব একটা ঘন হবে না, আবার খুব একটা পাতলাও হবে না। তো দেখো চিনিটা দেওয়ার সাথে সাথে এটা কিরকম হয়েছে। এখন এটাতে দেখি একটু অ্যারারুট দিয়ে দেখি। দেখো বন্ধুরা, এখানে একটু যদি অ্যারারুট দাও তাহলে চিনির যে ময়লাটা সেটা আর থাকে না, বুঝলে তো? চিনির ময়লাটা এইভাবে উঠে যায়, এই যে উঠে যায়, এই যে এখন ছাঁকনা দিয়ে দিই তুমি তুলে ফেলবে।
তো হাতা টাতা দিয়ে ভালো হবে না, ছাঁকনি দিয়ে ভালো হবে। এইভাবে ছাঁকনি দিয়ে দিয়ে তুমি একটা স্টিলের ছাঁকনি নিয়ে নেবে, স্টিলের ছাঁকনি নিয়ে এইভাবে তুলে ফেলবে। দেখো বন্ধুরা, বানাতে না খুব একটা পরিশ্রম বল না, কিন্তু টাইমটা খুব বেশি লাগে। দুধ গরম করো, ছানা করো, ছানাটার জল শুকোতে হবে, মানে ঝরতে হবে ভালো করে, মানে পরিমাণ মতো যদি জলটা না ঝরে তাহলে তোমার হবে না। এখন এই ফুটন্ত এটা আরও হবে, তারপর আমি তোমার এই গোল্লাগুলো ফেলে দেবো। এই রসে ফেললেই সেটা হয়ে যাবে রসগোল্লা। জলটা মানে শিরাটা করছি, আর পাশেই আমি পাশের ওভেনটাতেই আমি আবার জল ফুটিয়ে রাখছি, কারণ যখন আমি গোল্লাগুলো এখানে দেবো, জলটা যখনই শুকিয়ে যাবে তখন সেই আবার গরম জল ঢালবো, ঠান্ডা জলটা ঢালবো না। এই আমি যে গোল্লাগুলো করেছি এগুলো, আর এগুলো এমনভাবে করবে যেন কোনো রকম ক্র্যাক ট্যাক না থাকে। এই এটাতে ক্র্যাক রয়ে গেছে, একদম প্লেন যেন হয়। তাই গোল্লাগুলো খুব ভালো করে করতে হবে তোমার। ভালো করে করলেই তোমার জিনিসটা ফুলবে ভালো, ক্র্যাক থাকলে ভেঙে যাবে। এখন এই যে শিরাটার এই একটা ইয়ে দেখো, খুব একটা যে এই হয়নি। এখন এর মধ্যে আমি এই গোলাগুলো ছেড়ে দেবো, গরমটার মধ্যেই ছেড়ে দিচ্ছি। শিরাটা শুকিয়ে গেলেই তোমার এই যে আমি পাশের ওভেনে যে গরম জলটা করছি একটু একটু ঢেলে দেবো, যেন এগুলো একটু ডুবে থাকে। এই যে গরম জল, এটা কিন্তু আমি ঠান্ডা জল দিচ্ছি না, এটা কিন্তু আমি গরম জল দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার এই রসগোল্লাটা তৈরি হয়ে গেছে। দেখো রাতভর, কালকে ধরো সন্ধ্যেবেলায় করেছিলাম, আজকে সকাল পর্যন্ত দেখো এগারো, ওই এক লিটার দুধে তোমার প্রায় বারো চোদ্দোটা হয়, যদি সাইজটার ওপর ডিপেন্ড করে। আমি তোমাদের ভেঙে একটু দেখাচ্ছি। এই দেখো সাইজগুলো আমি খুব একটা যে বড় করেছি তা না, একদম ছোটো যে তাও না। এই যে দেখো হয়েছে, এই দেখো আমি ভেঙেই তোমাদের দেখাচ্ছি। এই দেখো ভেতরটা দেখো কি সুন্দর হয়েছে।